আমেরিকার সবচেয়ে বড় শত্রু দেশের কথা বিবেচনা করলে সবার আগে ইরানের নাম চলে আসে। চীন, রাশিয়ার মতো পরমাণু শক্তিধর দেশ থাকা সত্ত্বেও আমেরিকা কেন ইরানকে নিয়ে এত বেশি চিন্তিত থাকে? এই বিষয়ে জানার আগে আমাদের আগে জানতে হবে অতীতে ইরান আমেরিকার সম্পর্ক কেমন ছিল, কেনই বা তাদের মধ্যে শত্রুতা তৈরি হলো। তো চলুন এই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানা যাক। 1953 সালে ইরানের তৎকালীন প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেককে CIA ও ব্রিটিশ গোয়েন্দা সংস্থার মাধ্যমে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়। কারণ হিসাবে বিবেচনা করা হয়, মোসাদ্দেক ইরানের তেল সম্পদকে জাতীয়করণের উদ্যোগ নিয়েছিল, যা পশ্চিমা দেশগুলোর স্বার্থের বিপরীত ছিল। পরবর্তীতে মার্কিন সমর্থিত শাহ মোহাম্মদ রেজা পুনরায় ক্ষমতায় আসেন এবং ইরান আমেরিকার মধ্যে পুনরায় বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক তৈরি হয়। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, এই শাহ মোহাম্মদ রেজা কিন্তু আমেরিকার সাহায্যেই পুনরায় ক্ষমতায় এসেছিলেন। এখন কথা হলো, শাহ মোহাম্মদ রেজার শাসন ব্যবস্থা কেমন ছিল, কেনই বা তার পতন হলো, আর ইসলাম প্রজাতন্ত্র কিভাবেই বা ক্ষমতায় আসলো। চলুন এই বিষয়ে আরেকটু পরিষ্কার হওয়া যাক। দেখুন, শাহ মোহাম্মদ রেজা ছিলেন একজন পশ্চিমাপন্থী শাসক। তিনি 1970 সালে একনায়কতন্ত্র শাসন ব্যবস্থা চালু করেন এবং তিনি সাভাক নামক একটি গোয়েন্দা সংস্থা চালু করেন, যার দ্বারা বিরোধী রাজনৈতিক দলগুলোর উপর ব্যাপকভাবে নির্যাতন চালানো হতো। তিনি চেয়েছিলেন পশ্চিমা কালচারকে প্রতিষ্ঠা করতে, যা ইসলামপন্থীদের মধ্যে অসন্তোষ তৈরি করে। যদিও তিনি ক্ষমতা থাকাকালীন ইরানকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করেছিলেন, কিন্তু সাধারণ মানুষের দুর্ভোগ দিন দিন বেড়েই চলেছিল এবং তিনি ধনী ও গরিব মানুষের মধ্যে একটা বৈষম্য তৈরি করেন। আর এই বিষয়গুলো ইরানের সাধারণ জনগণ খুব সহজেই মেনে নিতে পারেনি। পরবর্তীতে 1977 সালে ইরানের বিভিন্ন বুদ্ধিজীবী, সাংবাদিক ও ধর্মীয় নেতারা তার বিরুদ্ধে কথা ও আন্দোলন করতে শুরু করে, যা পরবর্তীতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এই আন্দোলনের অন্যতম ব্যক্তি ছিলেন আয়াতুল্লাহ খোমেনি, যিনি ইরানের বর্তমানে সর্বোচ্চ নেতার দায়িত্ব পালন করছেন। অবশেষে 16ই জানুয়ারি 1979 সালে এই শাহ মোহাম্মদ রেজা কিন্তু ইরান ছেড়ে পালিয়ে যান। কিন্তু এই শাহ মোহাম্মদ রেজার সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র আমেরিকা এবং যুক্তরাজ্য হওয়া সত্ত্বেও তারা কিন্তু ওই তৎকালীন সময়ে শাহ মোহাম্মদ রেজাকে আশ্রয় দেয়নি। পরবর্তীতে মিশর সাময়িকভাবে তাকে আশ্রয় দেয়। পরবর্তীতে 1 এপ্রিল 1979 সালে গণভোটের মাধ্যমে ইসলামিক প্রজাতন্ত্র ক্ষমতায় আসে, যার নেতৃত্বে ছিলেন আয়াতুল্লাহ খোমেনি। এই বিপ্লবের পরে 1979 সালের 4 নভেম্বর ইরানের রাজধানী তেহরানে আমেরিকার দূতাবাসে হামলা করা হয় এবং 52 জন মার্কিন কূটনীতিককে 444 দিন বন্দী করে রাখা হয়।
এখান থেকে মূলত ইরান এবং আমেরিকার মধ্যে একটা সম্পর্ক ফাটল ধরতে শুরু করে। 1980 সালের 22 সেপ্টেম্বর আমেরিকা ইরান এবং ইরাকের মধ্যে একটা যুদ্ধ বাঁধিয়ে দেয় এবং এই যুদ্ধে আমেরিকা সরাসরি অস্ত্র এবং গোয়েন্দা তথ্য দিয়ে ইরাককে সাহায্য করে, আর এতে ইরান খুবই ক্ষুব্ধ হয়ে যায়। এতে আমেরিকা এবং ইরানের মধ্যে সম্পর্ক আরও তলানিতে যেয়ে নামে। অবশেষে দীর্ঘ 8 বছর পর এই যুদ্ধের সমাপ্তি ঘটে, কিন্তু ততদিনে অনেক সাধারণ মানুষের প্রাণ চলে যায়। 1988 সালে আমেরিকার যুদ্ধজাহাজ থেকে ইরানের একটা যাত্রীবাহী বিমানে হামলা করা হয়, আর এতে প্রায় 290 জন যাত্রী মারা যান। এই ঘটনার পর ইরান এবং আমেরিকার মধ্যে সম্পর্ক সর্বোচ্চ শত্রুতায় পরিণত হয়, যদিও আমেরিকা এটাকে দুর্ঘটনা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে। 2002 সালে আমেরিকা ইরানের পারমাণবিক ইস্যুতে অর্থনৈতিকভাবে ইরানের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। এতে ইরানের অর্থনীতি দুর্বল হয়ে পড়ে এবং মুদ্রাস্ফীতি দিন দিন বেড়ে যায়। বর্তমানে আমেরিকা ইরানের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে তেল রপ্তানি পর্যন্ত প্রতিটা ক্ষেত্রেই নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছে। এখন প্রশ্ন হলো, আমেরিকা কেন ইরানের উপর এত নিষেধাজ্ঞা আরোপ করে? এর পিছনে আসলে কারণটা কি? দেখুন, আমেরিকা চায় মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব ধরে রাখতে, যাতে ইসরায়েলের জন্য মধ্যপ্রাচ্যের কোনো দেশ হুমকি হতে না পারে। অন্যদিকে ইরান চায় মধ্যপ্রাচ্যকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে এবং ইরানের জনগণ মনে করে ইসরায়েল তাদের জন্য সবচেয়ে বড় হুমকি। তাই আমেরিকা ভাবে ইরান তাদের জন্য সবচেয়ে বড় হুমকি। এজন্য আমেরিকা ইরানকে বিভিন্নভাবে দমিয়ে রাখার চেষ্টা করে। কিন্তু বর্তমানে ইরান নিজেদের প্রযুক্তি দ্বারা পৃথিবীর অন্যতম সুপার পাওয়ারে পরিণত হয়েছে। আমরা বর্তমানে পৃথিবীতে যত যুদ্ধ দেখতেছি, যেমন ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ইসরায়েল এবং প্যালেস্তাইন যুদ্ধ, প্রত্যেকটা যুদ্ধের পিছনে কিন্তু এই আমেরিকার হাত রয়েছে। এটা থেকে একটা বিষয় পরিষ্কার হয় যে আমেরিকা আসলে কোনো দেশের এবং কোনো জাতির জন্য মঙ্গলজনক নয় এবং তারা কোনো দেশের ভালোও চায় না।